আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজ হইতেছে সাড়ে দশটা। তো ভাবছি কয়টা শাক তুলে নিয়ে আসি। ওই দিন গেছিলাম, শাক নিয়ে আইছিলাম, তো তারপরে আর যাওয়া হয় নাই। তো শাকগুলা ভালোই মজাই লাগছিল, তো ভাবলাম যে আজকে আবার কয়টা নিয়ে আসি গা, কারণ সরিষা ক্ষেত শেষ হয়ে গেলে এই শাক আর পাওয়া যাবে না। তাও আজকে পাবো কিনা সন্দেহ, কারণ সরিষা ক্ষেত যত বড় হয় তত শাক এগুলো নষ্ট হয়ে যায় আর শেষ হয়ে যায়। তো এখন তো মনে করেন যে সরিষা যে ক্ষেতে থেকে শাক তুলে ওই ক্ষেতে সরিষা বড় হয়ে গেছে, ফুলও ঝরে পড়ে যেতেছে। তো চাই তাই বললাম যে আজকে যে কয়টা নিয়ে আসি, এরপরে আর মনে হয় না পামো। তো ওই দিন আনছি, তারপরে আর যাওয়া হয় নাই। তো তাক্কাতা ওইখানে যাইও না।
বিক্রি করলো
তো চলেন যাই, শাক তুলে নিয়ে আসি, যাই দেখি পাই কিনা, পামো কিনা এটাই সন্দেহ। এখন তো যাইতেছি আশায় আশায়, তো যাইয়া দেখি শাক যদি পাই তাহলে তুলে নিয়ে আসুম, আর যদি না পাই তাহলে তো নাই, তাহলে তাহলে আইসা পড়বো।
অনেক অনেক
চলো চলো, এই যে পড়ছি,
হুম ডুবুর খালি পরে ডুবুর ডুবুর
আমিও পড়বো যে পড়ব না, ধরো আমার, এই যে পড়ছি, ধরো আমার।
না না
তাহলে কয়টা পড়লা, কয়বার পড়ছো তুমি?
একটা
ওই দেখ কত কলা হয়েছে রে, চলো চলো যাও।
কত কটা হয়েছে আমার কানে পিছনে
হুম, এই যে যে দেখি আস্তে আস্তে ঘাস হয়ে গেছে গা, খেতে বড় বড় ডাইগা গেছে গা।
ঢেকে গেছে গা।
হ কইলাম না
বড় বড়
তাহলে ওই খাইতে না ওমরে যাই গা, ওমরে আই আটতে আটতে যাই
কুমড়ো না, এত দূর যাব না,
কয়ে গেল হেতা বের করু মানে বেশি
চিনি আমি খেত, এত দূর যাব
ইনে তো পাইবে না, ওনে তো বলে বুঝাই মোটে মোটে উঠে উঠান যায়, কয় কোনো ইনে খালি শাগি হয়েছে।
চিনি না তো খেত, কইলে কি হইব, আমি কি চিনি? হ্যাঁ গো খেত তুমি চিনো, আমি চিনি না, তুমি চিনবা কেমনে? সে তো খালি কয়ে গেল যে আমাকে খেতে দিয়ে তুইলা আনো গা। খেত কি চিনি? কোন পাড়ার কথাগুলো আমি তাও তো চিনি।
এই যে মোরা খেতে কয় খালি হাগি বেরিয়েছে, দেখেন গা হয়েছে নাই।
একজনের কয়ে গেছে, পরে যে তুলুম আরেকজনের খেতে, পরে দৌড়ানি।
তা সমস্যা কি ওই যে পড়ছে,
ওই যে ওই যে পড়ছে, ওই যে পড়ছে।
এই যে এমনি করে আচার খেয়ে খেয়ে
কালকে দুধ দিয়ে একবার করে দিয়েছে।
দেখেন পুরি নাই,
হ্যাঁ পড়ো নাই। হ্যাঁ
আমার পুরি নেই। আমার তারা ওই দেখো আমার চেয়ারের ঘর।
হাক্কে আছে নাই কোবানছি ন যাই আইটা আহি আইটা আইলেও সমস্যা কি যাই।
জঙ্গলের মধ্যে আইটা আইলে আমি তো চিনি না হেগোকে। এই মা শাক নাই, ফুল নিয়ে আহি মা, ফুল। আইছিলাম শাক তুলতে, শাক পাই না, কটা ফুল নিয়ে যাই। এই যে ছিঁড়ে না,
খুশি দেবেন না
একটা পাই নাই আরেকটা নিয়ে যাই। শাক ই হয়ে গেছে গা, আমি যা কইছি মনে মনে। কারণ হলো সরিষা ক্ষেত বড় হয়ে গেলে, সরিষা আর কি বড় হয়ে গেলে শাক হলো নষ্ট হয়ে যায়, আর গাছের নিচে পড়ে জায়গা তো, এই কারণেই পাইনি। মনে মনে ভাবছি যে পাবো না, তারপরেও আইছিলাম আশা নিয়ে। ফুল ছিল না বাবা, ছিল না, আমি ফুল নিতেছি, নষ্ট করো।
মামা
হুম তুমি ফুল নিবা? এখানে রাখো, এই যে ফুল নাও, ওই জায়গায় দাও। চলো চলো চলো, বেরো বেরো এখন।
বড়
ব্যথা পাইবা কিন্তু।
ও বাবা, ওরা তো ব্যাং নড়তাছে।
তো শাক তো পাইলাম না, শাক নিতে এসে এই যে ফুল নিয়ে গেলাম। একটু আগে একজন এসে বলছিল তাদের খেতে যায় শাক তুলে আনতে, তা ক্ষেত কোন জায়গায় আমি চিনি না। উমরে বাবা কইতেছে বারবার কইতেছে চলো ওই জায়গায় যাই শাক নিয়ে আসি গে। শাকগুলা খাইতে মজা, এই জন্য মনে করে যে গেলে ওই জায়গায় গেলে পামো, কিন্তু যে বইলা গেছে ক্ষেতের কথা তাগো তো ক্ষেত চিনি না। এখন যাইয়া যদি অন্যজনের খেতে আনি আবার যদি কিছু বলে, এই জন্য বললাম থাকগা যাইতে হইব না। শাক পাই নাই পাই নাই, এই যে শাক নাই, তাই কয়টা ফুল নিলাম। বললাম যে ফুল দেয়া শেষ একদিন আবার একটু বড়া খাই দেখি, মজাই লাগে। ওই দিন খাইছি, মজা লাগছে ফুলের বড়া, ভালো লাগে। তাই বললাম যেহেতু আইছি কষ্ট করে তাহলে কয়টা নিয়ে যাই। শাক পাইলে অবশ্য শাকই নিতাম, কিন্তু পাইলাম না, তাই বললাম এই যে ফুল নিয়ে যাই, এই কয়টা দিয়াই আজকে বড়া বানিয়ে খামু। এই এই তোমারে কি কইছে মিস্ত্রি? দিবি না? তো এই যে ফুল নিয়ে এসে পড়ছি বাড়িতে, এখন হইতেছে সবজি কাটমো। তো এই যে এই জায়গায় টমেটো আর হইতেছে ফুলকপি।
আত্মীয় স্বজন খালি তো হয়েছে আমরাই, তোর বোন বেগনেরা যারা আছে তারা আর
তো ফুলকপি হলো আজকে ভাজি করবো, তরকারি রান্না করবো না, কইছে আজকে ফুলকপি ভাজি খামো, তাই ভাজি
হ্যাঁ
দুটা আলু দিও, দুটা আলু দিও কুচি কুচি করে।
কাইটা নিয়ে এখন। হ্যাঁ দিব না।
তারে
আর হইতেছে ফুলের বড়া ভাজবো, ফুলকপি ভাজি, আর হইতেছে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করবো।
ওই মসজিদে যারা নামাজ পড়ে পনেরো জন সময় মসজিদে না, মসজিদে গেলে হুজুরের উপর দিয়ে দোয়া করাম। আমাকে ছয় সারি কিন্তু দুই চার জন নামাজে যায়, কোনো সামাজিক ভাবে তো না, এটা স্বাভাবিক নিজেরা করুন, নিজের পরে বাইকে থাকে পরে আবার সবাই মিলে দিলে পারি করুন। পরে তার কাছে বুঝে টুঝে দিয়ে তোর বউ আছিল সামনে দিয়ে দিয়ে পরে আমি সন্ধ্যা দিকে বাইরে বাইরে আইছি। প্রত্যেক বাড়িতে একজন একজন কইব, এটা কইব না কেন, দায়িত্ব নিছে তারা দিয়েছে, এটা কইব না কেন কথা বলছে। পনেরো জন এগারো জন হয় এদিকে ইদ্রিস।
ওই যে দাঁড়াইতেছে ওই জায়গায় দাঁড়ায় না।
ওই জায়গায় দাঁড়ায় না, পড়ে যাবে, উপরে পড়ে যাবে। একবারে পাজি হয়েছে গোলাটা।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, এটা হয়ে গেল বাবা, এটা হয়ে গেল, হয়ে গেল। নাও নাও নাও, আবার ধরে
তো এই যে আমার কাটাকাটি শেষ, ভাজি ফুলকপি ভাজি সাথে আলু মিশিয়ে দেওয়া হয়েছে। এখন ভাজি করব। তো কড়াইয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল।
মামা দেখতে দাও।
তো পেঁয়াজ মরিচ ভাজা হওয়ার পরে মশলা দিয়ে দিতেছে, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। এখন একটু আদা আর রসুন বাটা দিয়ে দিব। তারপরে লবণ দিয়ে মশলাটা কষিয়ে সবজি দিব। ফুলকপি ভাজি এইভাবে খাইতে মজা লাগে, পেঁয়াজ দিয়ে ভাজি করলে মজা লাগে। তরকারি ফুলকপির তো তরকারি মজা, শীতের দিনে তো ফুলকপি হলো রাজা, তো ভাজিটা খেতে মজা লাগে। হলুদ কম হলো না, পরে ঠিক হবো না।
হুম, ও নিচে গেছে না পানি।
তো ভাজি তো চুলায় দিচ্ছে, দিয়ে এখন এই যে সুন্দর করে ভাজি করে নিতেছে। আর সাথে আলু আছে বললামই তো, আলু দিয়ে ভাজি করলে মজা লাগে। তো ভাজি ভাজি কি করা শেষ না একটু ভাজবা?
না, আর বাবা লেগে গেছে।
ফুলকপি ভাজি শেষ, এখন রান্না করব তরকারি। তো কড়াইয়ে তেল, তো আজকে মাছ হইতেছে কষিয়ে ভুনা করবো, টমেটো দিয়ে আর কি রান্না করব, তো ভাজবো না।
বাজুন না।
তো কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। তো এই যে গুলশা মাছ ওই দিন জানছিল, ওই মাছগুলো আজকে রান্না করতেছে কষিয়ে। তো পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন সব মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিল, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, টমেটো দিয়ে দিল।
লবণও দিয়ে দিল। তো এখন সব একসাথে কষিয়ে নিব। তো টমেটো তো ভালো করে কষিয়ে নিল মশলা, এখন এই যে মাছগুলা দিয়ে দিল, আর মাছগুলো ভালো করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিতেছে। তো আমাদের তরকারি রান্না করা শেষ। তো তরকারি তো রান্না শেষ, এখন এই যে ফুল জানছিলাম সেই ফুলের বড়া ভাজবো। তো এই জায়গায় সেই আগের দিনের মতোই পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ডিম, তারপর চাউলের গুঁড়ি আর হচ্ছে ফুল একসাথে সব এই সুন্দর করে মাখিয়ে নিছে। তো একটাই ডিম দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয় নাই। আজকে মনে হয় ফুল বেশি।
হুম, চাইলের গুঁড়ি কম, ও কলের গুঁড়ি একদিনকে দিছি। কি হয়
আনাস, আনাস কোথায় তুমি? কো দেখ কনে শুয়ে রইছি, দেখছো শুয়ে রইছি। কি হয়েছে? বাঁশি বাঁশি বাজে। তো ওইদিকে তো পিঠ বড়া ভাইজা নিতেছে। আজকে আবার আমাদের পিঠাও বানাইবো, দুধের পিঠা, ওই চিতই পিঠা দুধে ভিজাইবো আর কি। দুধ রাখছে আর গুড় তো ওই দিন আমরা তিন কেজি আনছিলাম, তারপরে আবারও তিন কেজি আনছি, কারণ গুড়গুলো অনেক ভালো, যদি পরে আবার না পাই এই জন্য বেশি করে আইনা রাখছি, কারণ লাগে অনেক সময় পায়েস খাইতে গেলে, তারপর পিঠা খাইতে গেলে লাগে, এই জন্য কইছি যে ভালো গুড় যেহেতু পাইছি তাই কিনে রাখছি। তো পরে ছয় কেজি আনা হয়েছে বাড়িতে। এই যে এদিকে চাউলের গুঁড়ি বের করে নিছে, ফ্রিজে আসছিল ওই দিন ভাঙ্গিয়ে আনছিল, তো ওগুলো বের করে নিছে। কয় রান্না শেষ করে কয় আবার নতুন করে চুলা জ্বালাবো না, একবারে খালি পিঠা বানিয়ে তারপরে উঠুম ওই জায়গা থেকে। তো রান্না শেষ করে পিঠা বানাইবো, চিতই পিঠা বানিয়ে দুধে ভিজাইবো।
তো পিঠা বানানোর জন্য এই যে দুধ রাখছে, দুধ কিন্তু এটা আমরা জাল দিই নাই এখন পর্যন্ত, শুধু কিনাই না এটা এর মধ্যে ঢাইলা রাখছিলাম। তো এখন এই যে রান্না শেষ হলে জাল দিব। তো দুধ জাল দেয় নাই, তাই দেখেন কত সুন্দর ঘন, এই যে সর পড়ে গেছে, সর এই যে আমার হাতের মধ্যে এসে পড়ছে, দেখছেন কত কত ঘন। তো আমরা যার কাছে দুধ আর কি কিনি, যার গরুর গরুর দুধ কিনে, ওই গরুর দুধগুলো অনেক ভালো, খাইতে অনেক মজা, মিষ্টি লাগে, আর দুধও অনেক ভালো। এইদিকে বড়া এই যে হয়ে গেছে, নামাইবো, নামিয়া এখন পিঠা বানাইবো। তো আমাদের রান্না বান্না শেষ। আজকে রান্না হয়েছে এই যে ফুলের বড়া, তারপরে হইতেছে ফুলকপি ভাজি আলু দিয়া, আর হইতেছে টমেটো দিয়া মাছ, আর এই যে আনাস আর উমরের জন্য হইতেছে ডিম। ওদের ডিম হলে আর কিছু লাগে না। তো যেদিন আমরা ছোট মাছ রান্না করি ওই দিন ওগুলি ডিম রান্না করি, কারণ ছোট মাছ ওরা খায় না। বড় মাছ রান্না করলে অবশ্য বড় মাছ দিয়ে ভাত মাখিয়ে দেই। ধরো বিসমিল্লাহ। কি হয়েছে? কি গরম না? গরম না তো, ঠান্ডা, আবার গরম বলে পাজি ঝাল। যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। তো ওইদিকে মা পিঠা বানাইতেছে, ওইখানে যামু একটু করে, ওদের খাওয়িয়ে রেখে যামু। মা দুধ জাল দিতেছে আর কি। তো যাই হোক, এখনকার ভিডিও আর বড় করবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।